Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ, তোমরা তো দেখেছো কালকে আমরা পুরী এসেছি। তো আজকেই বলা যায়, কালকে আর ওটাকে পুরীর মানে প্রথম দিন বলা যায় না, মানে প্রথম দিন মানে পুরী চলে এসেছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের আমরা যাব হচ্ছে পুজো দিতে। তো এখন ঘুম থেকে দেখো উঠে গেছি, এখন যাব স্নান করতে, ব্রাশ ট্রাশ করে তারপরে রেডি হব, কারণ পুজো দিতে যাব আজকে। জয় জগন্নাথ। তো পুজো দিতে যাব, রেডি হব সেই জন্য, কারণ সবাই একে একে রেডি হওয়া শুরু করে দিয়েছে। তো চলো ভাবলাম তার আগে ভিডিওটা স্টার্ট করি। তো চলো এখন যাবো হচ্ছে স্নানে, স্নান টান করে রেডি হবো। তো চলো একবারে স্নান টান করে এসে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি কিন্তু ফুল একদম রেডি। তো আমি পরে নিয়েছি শাড়ি, আর এই দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই দেখো শাড়ি টাড়ি পরে আমি একদম রেডি। আর এই শাড়িটা তোমরা দেখেছো, এটা পরে আমি বরণ করেছিলাম। তো এই দেখো, তো আমি এখন রেডি টেডি হয়ে গেছি আর সবাই মোটামুটি রেডি হয়েছে। তো আমি আর রাই শুধু শাড়ি পরেছি, আর রিমিদি এই দেখো উকি মারছে, রিমিদি আর রূপা বৌদি হচ্ছে সালোয়ার পরেছে, রিমিদি কুর্তি পরেছিল। তো পুজো দিতে এসেছি, শাড়ি পরবো না এটা আবার হয় বলো কখনো? ওই জন্য একটা শাড়ি অন্তত আমি এনেইছিলাম, অন্যান্য দিন শাড়ি পরি চাই না পরি, তো ওই জন্য। আর এই শাড়িটা মানে ভাবলাম প্লেট করেই পরি। তো যাই হোক দেখো, তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের অনেকটা লেট হয়েছিল। আর এই দেখো মাম্মামের ফুল আর কি রেডি হয়েছে। আর এখানে হচ্ছে আমার ননদিনী ফোন করেছিল, তো ওর সাথেই ভিডিও কলিংয়ে কথা বলছিলাম। তো আমরা আসলে ওরা আগের দিন আমরা কখন পৌঁছেছি না পৌঁছেছি সেটার জন্যই আর ফোন করছিল, তো বেরানোর সময় করেছে, ওই জন্য কথা বলতে বলতেই নামছিলাম। তো এই দেখো আমার মাম্মামকে জাস্ট ওই যে একটা প্যান্ট পরিয়ে নিয়েছিলাম, আর এই টপটা পরেছিল, হালকাই করে নিয়েছে, কারণ প্রচণ্ড রোদ বাইরে। আর এখানে জানো তো তোমাদেরকে তো প্রথমেই বললাম প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে। শাড়ি টাড়ি পরে দেখো অবস্থা আমাদের, নাজেহাল হয়ে যাচ্ছিলাম, কারণ এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও এসে শাড়ি টাড়ি পরে না মানে নাজেহাল হতে হয়। তাও যাই হোক পুজো দিতে এসেছি, পুজো দিতে মানে যাবো আর শাড়ি পরবো না হয় কখনো, তাই জন্যই আর কি শাড়িটা পরা। তো এই দেখো সবাই একে একে নামছিল, আর তোমাদের দাদাভাই আমাদের হোটেলটা একটু বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছিলো। এই দেখো আমরা কিন্তু থার্ড ফ্লোরে রয়েছি, আর হোটেলের নাম।
তো যাই হোক বেরিয়ে তো গেছি। আর হোটেলটা হচ্ছে, হোটেলটা ভালোই, কিন্তু কিছু কিছু সার্ভিস সত্যি কথা খুব একটা ভালো না। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, তোমরা আগেও দেখেছো, আগে অন্যরকমভাবে পরেছি। আর এই দেখো আমাদের ম্যাডাম রানী। তো যাই হোক বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি পুরী জগন্নাথ ধামে। তো এইটা হচ্ছে বাইরের থেকে মন্দিরের লোকেশানটা দেখো। যাই হোক এই দেখো আমরা এখানে সবাই মিলে হাঁটা শুরু করে দিচ্ছি। এই যে রাই আর আমি শাড়ি পরেছিলাম, পলাশদা সবাই।
মানে সবাই রয়েছে আর কি, আগেও রয়েছে কুমারজিৎ দাদা, পিকুদা। তো এইটা হচ্ছে মন্দিরটা, দেখতে পাচ্ছ? মানে জাস্ট গেছি জানো না, একেবারে মন ভরে গেছে। যাই হোক, জগন্নাথ ডেকেছে বলে অবশ্যই যেতে পেরেছি, কারণ কি জগন্নাথ না চাইলে হয়তো যেতে পারতাম না, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সত্যি কথা খুব ভালোভাবে পুজোটা দিয়েছি, না খুব ভালোভাবে হ্যাঁ বলছি কেন, খুব ভালোভাবে বলা যায় না, কারণ ভীষণ ঠেলাগুতো, ভীষণ। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আর তোমাদেরকে আমি কিছু দেখাতে পারিনি। তো সত্যি কথা ভীষণ ঠেলাগুতো ভিতরে, জানো না, প্রচণ্ড পরিমাণে ঠেলা গুঁতো খেতে খেতে যে কোন ফাঁকে বেরিয়ে চলে এসেছি বাইরে, কিন্তু দর্শন করতে পেরেছি, মানে জগন্নাথের দর্শন কিন্তু করতে পেরেছি। তো তাতেই কিন্তু মন শান্তি। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, ভিতরের দিকে আরও ভিড় ছিল মন্দিরে। তো আমাদের ফোন ফোন কিন্তু সব জমা রেখে যেতে হয়েছিল, ওই জন্য আর কি কিছুই দেখাতে পারিনি। যাই হোক, তো এই আর কি। তো এত পরিমাণে রোদ উঠে গেছিলো জানো না, যে একটু দাঁড়িয়ে ফটো তুলবো কিংবা কিছু, তো সেটা যাই হোক খুব একটা ভালো ফটো তুলতে তুলতে পারিনি, কারণ এত রোদ, রোদের মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর মেনলি অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সবার খুব খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আমরা খুব তাড়াহুড়া করে আর কি বেরিয়ে এসেছিলাম। মানে আর প্রচণ্ড পরিমাণে জানো না, এই নিচের এই মেঝেটাতে পা দেওয়া যাচ্ছিলো না, এত রোদ উঠে গেছিলো। অনেকটা এরিয়া কিন্তু অনেকটা এরিয়ায় কাজ হচ্ছিলো, তো ওই জন্য জানো তো বেশি এরিয়া আর ঘোরা যায়নি, কারণ ভেতরের দিকে তো বন্ধ ছিল আর কি, ওইদিকে যাওয়া বারণ ছিল, ওই জন্য আর কি আমরা যেতে পারিনি। তো এই দেখো, আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, রোদে পুরো একেবারে কাহিল হয়ে গেছি। মানে প্রথম কথা এতক্ষণ ঠেলাগুতি খেয়েছি, যাই হোক। তো গুড ইভিনিং বন্ধুরা, একেবারে তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিকেলবেলাও চলে এসেছি আর একটা নতুন জায়গায়। তো এটাও কিন্তু, এটাও একটা সাইট সিন করছি আমরা বলা যায়। এটা হচ্ছে গোল্ডেন বিচ, এই জায়গাটার নাম। আর তোমরা দেখতে পাচ্ছ আমি আর রূপা বৌদি একই ওয়ান পিস পরেছি। তো এই ওয়ান পিস তো এটা কিন্তু আমি পুজোর সময় নিয়েছিলাম। আর তারপর পরেই রূপা বৌদিও আমার মানে দেখে তারপরে রূপা বৌদিও আর কি পুজোর সময় নিয়ে রেখেছিল, কিন্তু আমাদের পুজোর সময় পরা হয়নি, আমার তো হয়নি জানোই, আর রূপা বৌদিরও হয়নি। তো যাই হোক, ওই জন্য আমরা পুরী আসার যখন প্ল্যান হচ্ছিলো তখনই ঠিক করেছিলাম চলো তাহলে পুরীতে গিয়েই পরবো একসাথে। তো এই জন্য দেখতে পাচ্ছ আমরা পুরীতে এসেই কিন্তু পরেছি। তো কেমন লাগছে, আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম ওয়ান পিস পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই দেখো আমাদের নায়িকা, ঠিক আছে, রাইও সেদিন ওয়ান পিসই পরেছিল। তো সবাইকেই কেমন লাগছে অল্প অল্প করে ক্যাপচার করতে পেরেছি, সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। হুম বেসিক্যালি আমাকে কেমন লাগছে, কারণ আমি কখনো ওয়ান পিস পরিনি, আমি এই ফার্স্ট টাইম ওয়ান পিস পরলাম, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই আমাকে বললো তুমি পরবে, তোমাকে ভালো লাগে ওয়ান পিস পরলে। তো তোমরা একটু জানিও তো যে আমাকে কেমন লাগছিল, ঠিক আছে। আর সত্যি কথা সমুদ্রে স্নান করে এত কালো হয়ে গেছিলাম, এমনিই কালো মানুষ যাই হোক, কিন্তু তাও আর একটু বেশি কালো হয়ে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখো বসে একটু কফি খেয়ে নিচ্ছিলাম, খেয়ে আমরা বিচের ধারে যাব। মানে গোল্ডেন যে বিচটা, এখানে বসার জায়গা রয়েছে, কিন্তু আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম আস্তে আস্তে আর কি। তো অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমরা খুব বেশিক্ষণ বসতে পারিনি।
আর এই দেখো চলো ভিতরে কিন্তু প্রবে মানে ঢুকে গেছি। তো ভিতরের লোকেশানটা দেখতে পাচ্ছ, এইটা মানে প্রচুর প্রচুর ফুল গাছ দু সাইডে, আর সবাই ফটো সেশন করতে ব্যস্ত জানো না। কিন্তু আমরা খুব একটা ফটো তুলতে পারিনি, কারণ মানে মামাম এত বিরক্ত করছিলো, তার মধ্যে চিনিও একটু বিরক্ত করছিল। আর এই দেখো বিচটা, বিচ সাইডটা দেখতে পাচ্ছ, সব বসার জন্য চেয়ার করে দেওয়া রয়েছে, আর খুব সুন্দর, মানে জায়গাটা খুব সুন্দর। তো এটা আমাদের পুরী আর কি, মানে পুরী, পুরীতেই কিন্তু রয়েছে এটা, মানে একটা লোকেশান। যারা হয়তো গেছো টেছো তারা জানবে, আমি তো জীবনে ফার্স্ট টাইম গেলাম, ওই জন্য আমি আর কি তোমাদেরকে বললাম। তো এই দেখো, তো আমরা এখন একটু বসবো এখানে, ঘুরবো টুরবো, ঠিক আছে। তারপরে কিন্তু বেশিক্ষণ না, এটা বন্ধও হয়ে যায়। এটা কটার মধ্যে বন্ধ হয়েছিল আমার ঠিক খেয়াল নেই, কারণ আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তো খেয়াল আসছে না কটার সময় বন্ধ হয়ে গেছিলো। তো আমরা খুব বেশিক্ষণ বসতে পারিনি, যাই হোক। তো আমরা এখানে গিয়ে একটু মানে রূপা বৌদি ওরা অনেক ফটো সেশন করছিল সবাই। তো এখানে আর কি দেখো প্রচুর লোকজন ছিল, অনেকে বসেছিল। তো এখানে কিছু বাইরের থেকে খাবার অ্যালাউ ছিল না, নাহলে সবাই আমরা বলছিলাম যে বাইরের থেকে চিপস হোক কিছু হোক নিয়ে গিয়ে বসে খাবো, যাই হোক সেগুলো কিছু অ্যালাউ ছিল না। তো আমরা আর বেশিক্ষণ তারপরে বসিনি, কিন্তু বেরিয়ে গেছিলাম এখান থেকে, কারণ এরপরে অন্ধকার হয়ে গেলে তারপরে আর বসতে দিচ্ছিল না। তো যাই হোক বলতে বলতে দেখো অন্ধকার হয়ে গেছে, আর আমরা কিন্তু বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের মানে গাড়ি ঠিক করার জন্য, গাড়ি মানে আর কি এখান থেকে এই, এই দেখো এই টাইপের অটোগুলো, এগুলোকে ঠিক কী বলে জানি ভুলে গেছি, যাই হোক এই টাইপের অটোগুলো ঠিক করা হচ্ছিলো। তো একটা টোটো আর একটা অটো পেয়েছিলাম, তো সেটাতে করেই বাড়িতে চলে যাব। যাই হোক আজকে আমরা গেলাম সকালে পুজো দিতে, বিকেলে গেলাম বিচে ঘুরতে। তো তোমাদেরকে কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখো ঘুরে টুরে চলে এসেছি বাড়ি,
আর ঘরে এসে একটু কায়দাবাজি করছিলাম দেখো আয়নার সামনে।
এই জাস্ট সবে ঢুকলাম বাড়িতে,
তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
পুরো ক্লান্ত হয়ে গেছি, অন্ধকার হয়ে গেছে বাইরে এখন।
আর যারা এখনও চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকেও অন করে দেবে, তাহলে সবার ফার্স্টে পৌঁছে যাবে আমার ভিডিও নোটিফিকেশান।
একটু এখানের ওয়েদার এমনি প্রচণ্ড গরম, ফ্যান চালাতে হচ্ছে, দেখো ফ্যান না চালালে এখানে থাকা যাচ্ছে না আর কি, প্রচণ্ড পরিমাণে গরম, এখানে ফ্যান ছাড়া একদমই অসম্ভব থাকা হয়ে যায়।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।
তো এই জাস্ট ঢুকলাম, এখনও ফ্রেশ হয়নি, এখন ফ্রেশ হবো, হয়ে চা খাবো।
আর ভিডিও কিন্তু খুব দেরিতে দেরিতে আপলোড হচ্ছে, কারণ এখানে নেটের কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম, তো সেই জন্য তো জানি না, হয়তো কিছু ভিডিও বাড়ি যেতে যেতে হয়তো পোস্ট করতে হবে, তো তোমরা কিছু মনে করো না গাইস।
ওখানে চা হচ্ছে খাবার সেখানে, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিই চা খাবো।
টাটা।